কি করছো?
এই তো টিভি দেখছি গো।
দেখো এই ড্রেসটা দেখো, যে মেয়েটা যে পরে আছে, মেয়েটাকে খুব সুন্দর লাগছে না? দেখো,
হ্যাঁ সুন্দর তো, আমারও তো।
আমার খুব পছন্দ হয়েছে। এটা নিয়ে নি, নিয়ে আসবো এটা, বলো।
নিয়ে নাও, নিয়ে নাও, তুমি যদি একসাথে থাকতে পারো আমার কোনো অসুবিধা নেই।
মানে আমি ড্রেসটার কথা বলেছি, তুমি কি ভেবেছো?
আমি তো ড্রেসের সঙ্গে যেটা পরে, ওই তুমি তো কিছু বললে না, আমাকে দেখে কই আর হাসলেও না,
আর হাসবো কি করে বলো তো? সকাল থেকে রাত পর্যন্ত খাটতে খাটতে শেষ হয়ে যাচ্ছে, হাসিটা কোথা থেকে আসবে? হাসি মুখ রেখেছো আমার? আমি হাসলে তোমাদের তো আর সহ্য হয় না। আবার খাচ্ছ দাচ্ছ, ঘুরে বেড়াচ্ছ, কানে গুজে বসে আছো, খুব তো ভালো লাগছে তাই না? শুধু টাইমে টাইমে আসছে আর খাওয়া হয়ে যাচ্ছে, আর বুঝবে কি আর, তাই না? হ্যাঁ।
কিছু বললে? আরে কি করছো, কি করছো তুমি?
আরে জিভে গোটা উঠেছে জানো তো, কি বলবো, একটুখানি না মুখটা নাড়াতে পারছি না আমি, জানো এত কষ্ট হচ্ছে না।
হবে না, সারাক্ষণ তুমি যে আমার পিছে খিটি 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 করে লেগেই থাকো, লেগে থাকো। ওই যে ওষুধটা দিয়েছিলাম না, ওর জন্য এটা বেড়েছে। ঠিক ঠিক হয়েছে, আর বন্ধ না করলে আরো বাড়বে তোমার। ও খিটি খিটি করা।
আমি মুখ বন্ধ রাখবো? আমি যদি মুখ বন্ধ রাখি তুমি খাবে কি? কে রান্না করবো? আমি রান্না করতে পারবো না, যাও।
বাবা,
আমার রোজ রোজ অশান্তি ভালো লাগছে না, আমি আর থাকতে পারবো না, আমি এখানে থাকবোই না। আমি চলে যাচ্ছি, ব্যাগটা গুছিয়ে আমি ধারে কাছে আসবো না, ধারে কাছে আসবো।
যা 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 যা, তুমি যাও তো, যাও। ওই একটা গেলে আবার 10খানা আসবে, তুমি যাও।
একটা গেলে 10টা আসবে, 10টা 10টা আসবে।
আরে টেনশন টেনশন টেনশনের কথা বল, টেনশন টেনশন আসবে, 10খানা টেনশন আসবে।
হ্যাঁ,
উফ, না না, যেও না, যেও না, যেও না, যেও না, থাকো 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 বাবা। উফ, টেনশন পাও না। উফ, থাকো।
এ কি করছো? এই দেখো একটা কুর্তি দেখলাম, খুব সুন্দর কুর্তিটা, শুনলে তো?
এই তো আমার কাছে টাকা পয়সা নেই, কিছু বলবে না।
শোনো, খুব সুন্দর কুর্তিটা, আমার না খুব পছন্দ হয়েছে। তোমাকে পুরো টাকা দিতে হবে না, আমি কিছু দেবো।
কত দাম?
5000 টাকা দাম, তুমি 4900 টাকা দেবে, আমি 100 টাকা আমার কাছে আছে, পুরোটা দিতে হলো না তাহলে বলো।
পারবো না গো, আমি পারবো না, আমার তো হবে না। তুমি গিয়ে বাদ দাও সব।
বেরোবে না?
বেরোবো তো বলেছিলাম, কিন্তু যা দাঁতে ব্যথা না, কি বলবো আর।
ওই দেখি মুখটা খোলো দেখি।
আমাকে মুখ খুলিও না, মুখ খুলিও না আমাকে। আমার মুখটা বন্ধ আছে, বন্ধ থাকতে দাও। আমি যদি মুখ খুলি তুমি টিকতে পারবে না। এনেছিলে রাজরানী করে রাখবে বলে, চাকরানি হয়ে আছি। সকাল থেকে খাটতে খাটতে জীবনটা শেষ হয়ে যাচ্ছে। সারাক্ষণ আমার পেছনে লেগে আছে, সারাক্ষণ শুধু করে যাচ্ছে, শুধু করে যাচ্ছে। আমার মুখ খুলতে বলছে। আমি যদি মুখ খুলি না তুমি এখানে থাকতেই পারবে না, বুঝেছো তো? আমাকে মুখ খুলিও না, তুমি যেরকম আছো থাকো, আমাকে মুখ খুলতে বাধ্য করো না।
আরে আমি তোমার দাঁতের ব্যথা সেটা খুলতে বলেছি, তুমি তো পুরো জগৎ খুলে দিলে দেখছি।
ও দেখো।
ধুর, দেখছে আবার।